আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel F N F cooking এর আজকের আয়োজন আপনাদেরকে তৈরি করে দেখাবো বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে ঝটপট চিকেন ফ্রাই তৈরির একটি রেসিপি নিয়ে। চিকেন ফ্রাই ঘরে তৈরি করতে গেলে আমরা অনেক সময় অনেক ধরনের সমস্যার সম্মুখীন হই, যেমন চিকেনের কোটিংটা ভালোভাবে চিকেনের গায়ে লেগে থাকে না, চিকেনটা সেদ্ধ হলেও ভেতরটা অনেক বেশি শক্ত হয়ে যায়। তো সেই সকল সমস্যার প্রয়োজনীয় টিপস সহকারে আজকের এই রেসিপিটা আমি শেয়ার করেছি। আশা করছি ঘরে সহজভাবে তৈরি করা চিকেন ফ্রাইয়ের আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চিকেন ফ্রাই তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি ছশো গ্রাম মুরগি নিয়েছি, আর মুরগির যে রানের অংশটা আছে সেটা আমি এভাবে একটু কেটে নিয়েছি। গুঁড়ো মশলা দিয়ে মুরগির মাংসটা মেখে নেওয়ার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে মাংসের ভেতরে যেন এক্সট্রা কোনো পানি না থাকে। তো পানিটা আমি খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচ গুঁড়ো, বা ঝালটা আপনি আপনার টেস্ট অনুযায়ী দিবেন। ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ। আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি এখানে দেড় চা চামচ। সয়া সস দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ। সুইট চিলি সস দিয়ে দিচ্ছি এক চা চামচ। যদি সুইট চিলি সস না থাকে এর পরিবর্তে এক চা চামচ চিনি দিয়ে দিবেন। সাদা সিরকা দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ। টমেটো সস দিয়ে দিলাম এখানে দেড় চা চামচ। লেবুর রস দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ। তারপর একটা ডিম ভেঙে নিলাম। ডিমের সাইজটা ছোট হওয়ার কারণে পুরো ডিমটা এখানে আমি দিয়েছি। ডিমটা দিয়ে দেওয়ার পর এখন সবকিছু ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। আর চেষ্টা করবেন এখানে চামচ বা স্প্যাচুলার সাহায্যে মুরগির মাংসটা না মেখে অবশ্যই হাত দিয়ে মশলাটার সঙ্গে মুরগির মাংসটা ভালোভাবে মেখে নিতে। সমস্ত মশলার সঙ্গে মুরগির মাংসটা ভালোভাবে মেখে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ ময়দা। তারপর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। এক চা চামচ দিয়ে দিচ্ছি এখানে বেকিং সোডা। বেকিং পাউডার কিন্তু দেইনি, এখানে অবশ্যই বেকিং সোডাটাই দিতে হবে। তারপর আবারও সব কিছু ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। কিছুক্ষণ এটা মেখে নেওয়ার পর দেখবেন যে এটা একটু ঘন হতে শুরু করেছে, মানে মিশ্রণটা একটু ঘন হবে। সেই পর্যায়ে এখানে সামান্য পরিমাণে নর্মাল তাপমাত্রায় থাকা পানি অ্যাড করে দিয়ে একটু মেখে নিতে হবে।
পানি আসলে খুব বেশি লাগবে না, কারণ মুরগির মাংসের এই মিশ্রণটা একটু নরম করে আপনাদেরকে মেখে নিতে হবে। তো মিশ্রণটা আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দিব কমপক্ষে এক ঘন্টার জন্য, কারণ আপনি এই চিকেন ফ্রাই তৈরিতে মাংসটা মেরিনেট করার পর যতটা সময় নিয়ে এটা রেস্টে রাখবেন, টেস্ট কিন্তু তত বেশি ভালো আসবে। এক ঘন্টা পর চিকেনটা ফ্রাই করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়েছি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল। তারপর আবারও মুরগির মাংসটা সমস্ত উপকরণের সঙ্গে খুব ভালোভাবে একটু মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর একটা একটা করে মুরগির মাংস এখন আমি তেলে ছেড়ে দিয়ে ডুবো তেলে এগুলোকে ভেজে নিচ্ছি। আর দেখুন কোটিংটা কিন্তু মুরগির মাংসের সঙ্গে ভালোভাবে লেগে আছে। অর্থাৎ এখানে মুরগির মাংসটা যে মিশ্রণের সঙ্গে আপনারা মেখে নেবেন সেটা খুব বেশি পাতলাও হতে হবে না, আবার একেবারে যে ঘন সেরকম হলেও হবে না। অর্থাৎ মোটামুটি পাতলা করে এখানে মুরগির মাংসটা ময়দা এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণের সঙ্গে দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু বাইরের কোটিংটা অনেক বেশি মুচমুচে হয়, কর্নফ্লাওয়ারটা দেওয়া কিন্তু বাদ দেওয়া যাবে না। মিডিয়াম আঁচে তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গরম হয়ে যাওয়ার পর কিন্তু এক এক করে মুরগির মাংসগুলো আমি তেলে ছেড়ে দিয়েছি। মুরগির মাংসগুলো তেলে ছেড়ে দেওয়ার পর এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুটো পাশ আমি গোল্ডেন কালার করে ভেজে নিব। চুলার আঁচটা খুব বেশি বাড়িয়েও এখানে চিকেনটা ভাজা যাবে না, কারণ চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে আপনি চিকেনটা ভাজলে বাইরে দ্রুত একটা কালার চলে আসবে, কিন্তু ভেতরের চিকেনটা সেদ্ধ হবে না। আবার চুলার আঁচটা যদি আপনি কমিয়ে এটা ভাজেন তাহলে দেখবেন যে চিকেনটা অতিরিক্ত তেল সোপ করে নিবে। একটা পাশ হয়ে যাওয়ার পর চিকেনটা আমি উল্টিয়ে দিয়েছি। যখন দেখবেন যে চিকেনের পিসগুলোতেই হালকা একটা কালার চলে এসেছে, সেই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে সামান্য পরিমাণ কমিয়ে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম থেকে সামান্য পরিমাণ কমিয়ে আর একটু সময় নিয়ে এটা ভেজে নিলে চিকেনের বাইরের কোটিংটা অনেক বেশি মুচমুচে হয়। তো চিকেনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, চিকেনে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন তেল ঝরিয়ে নিয়ে চিকেনগুলো আমি তুলে একটা পেপার টাওয়েলের উপর রেখে দিচ্ছি বাড়তি তেলটা সোপ করে নেওয়ার জন্য।
এখানে এক ব্যাচ চিকেন ভাজতে আমার সময় লেগেছে আট থেকে দশ মিনিটের মতো। তবে এক একটা চুলার তাপমাত্রা এক এক রকম হওয়ার কারণে কিন্তু সময়টা কম বা বেশিও লাগতে পারে। এক ব্যাচ চিকেনের পিসগুলো ভেজে নেওয়ার পর বাকি যে চিকেনগুলো ছিল সেগুলো আমি একই রকমভাবে আবারও ভেজে নিচ্ছি। তো এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন এখানে চিকেনের পিসগুলোতে কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আর এখানে চিকেনের পিসগুলো শুধু কালার না, এটা খেতেও অনেক বেশি মজার হয়। যেভাবে বলেছি সেভাবেই আপনারা বাড়িতে একবারের জন্য হলে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ রেসিপিতে একটা লাইক দিবেন এবং এই রেসিপিটি যারা আমার ফেসবুক পেজ এফএনএফ কুকিংয়ে দেখছেন, এ ধরনের সহজ এবং মজার সব রেসিপি পেতে প্লিজ আমার ফেসবুক পেজটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।